আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি মালহার লাক্সারি লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসএ পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, অফিস ডেলিভারি নিতে পারবেন, যে যেমন মন চায় নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস মিনিমাম। যে কোনো ছয়টা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা মালহার লাক্সারি লোন, মালহার লাক্সারি লোন, এগুলা রেগুলার প্রাইস হলো আপনার নয়শো টাকা করে, বিশ টাকা করে ডিসকাউন্ট, আটশো আশি টাকা করে। ড্রেসগুলো একবার দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, কালার ডিজাইন মাশাআল্লাহ একবারে প্রিমিয়াম কোয়ালিটির। হোলসেল প্রাইস মাত্র আটশো আশি টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, মিনিমাম চারটা ছয়টা নিতে পারবেন, যে কোনো চারটা যে কোনো ছয়টা নিতে পারবেন, এনি ফোর পিস। যেমন আমাদের দোকানে সব ভিডিওতে মিলে চার পিস নিতে পারবেন, সব ভিডিওতে মিলে ছয় পিস নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো আশি টাকা। মালহার লাক্সারি লোন, মালহার লাক্সারি লোন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সালোয়ারের কাপড় সবচাইতে বেশি ভালো। ভিডিওটা যারাই দেখতাছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্টে বললেন ড্রেসের কালেকশন গুলা কিরকম। সালোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো আশি টাকা। মালহার লাক্সারি লোন, মালহার লাক্সারি লোন আটশো আশি টাকা। এক কথা অসাধারণ, কাপড় কোয়ালিটি অসাধারণ, হাতে না নিলে বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কত ভালো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যে কোনো যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু আমাদের আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতেই হবে। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা। মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, খুবই ভালো। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়। আর স্যালোয়ারের কাপড় তো অসাধারণ, দেখেন কালার গুলো অসাধারণ। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সালোয়ার ম্যাচিং করা, প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ করে আছে। মাত্র আটশো আশি টাকা, মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। এটা কাপড় একটু ব্যতিক্রম টাইপের, খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড়। এইসব ড্রেসই আপনারা বাইরের থেকে কিনতে গেলে সর্বনিম্ন বারোশো তেরোশো টাকাতে কিনতে হবে। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে লাক্সারিয়াস লোন। যারা পেজে ব্যবসা করবেন বা ব্যবসা করতে চান, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অসাধারণ ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ। যে কোনো মানুষের হবে, যত মোটা যত লম্বা মানুষ হোক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই যে দেখেন কালার গুলো অসাধারণ ডিজাইন, কালার প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্টে বললেন ড্রেসের কালেকশন গুলো কিরকম। মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি লোন, মালহার লাক্সারি লোন মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। এটার ওড়নাটা অসাধারণ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মালহার লাক্সারি একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন। দেখেন মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। অনেকে বলবেন দূরের থেকে যে ভাই মালহার আটশো আশি টাকা, এটা কাপড় কোয়ালিটি অসাধারণ আর কি, না নিলে বুঝতে পারবেন এটা আমাদের দেশে, কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে সবাই। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি লোন, মালহার লাক্সারি লোন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে পাইপ দেওয়া আছে, এটা সেলোয়ারে হাতাতে ডিজাইন করতে পারবেন। ওড়না তো সবচেয়ে বেশি ভালো, ওড়না হলো পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো হলো original digital print, original digital print. Malhar luxury premium কোয়ালিটির লোন, মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি লোন। এটার যে সালোয়ারের কাপড় খুবই ভালো, আমাদের প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের কাপড় ভালো। মাত্র আটশো আশি টাকা। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র আটশো আশি মালহার লাক্সারি লোন। দেখেন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একদম মাশাআল্লাহ দেখার মতো। মাত্র আটশো আশি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, দেখার মতো ডিজাইন। যার যার লাগবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, আমরা চাই আপনারা সরাসরি দোকানে এসে পড়বেন। ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন আমাদের, ইসলামপুর এসে সরাসরি একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। মালহার লাক্সারি লোন, মালহার লাক্সারি লোন। আর যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার আর একটা করে লাইক দিয়ে রাখবেন, জানি ভিডিও হারায় না যায়। আজকে ড্রেস না নেন আরেকদিন নেবেন, অথচ ভিডিওটা আপনাদের কাছে থাকবো। দেখেন ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইন, অসাধারণ। মাত্র আটশো আশি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার অসাধারণ।
যার যেটা লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। কালারগুলো আর কি চোখে লাগার মতো। আর এটি যে কাপড় কোয়ালিটি অসাধারণ, মাত্র আটশো আশি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। যা যা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে দেখে নিবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, অসাধারণ ডিজাইন। দেখেন একবার, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, চোখ ফিরাইতে পারবেন এত সুন্দর। এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র আটশো আশি টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার ম্যাচিং করা আছে, সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। আমাদের দেখবেন প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে আমরা আগে সালোয়ার দেখাই। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এক কথা অসাধারণ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির। এইসব ড্রেস একটা বাইরের থেকেও যদি খুচরো কিনতে যান তেরোশো বারোশো টাকা করে লাগবে। এগুলা অরিজিনাল পাকিস্তানির মতো, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাপড়, মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা, যে কোনো ছয়টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।